এই নিষ্ঠুর মা সাপের বিষ মেশানো দুটি বড়ি খাইয়ে দিল তার মেয়েকে। তারপর হঠাৎ মেয়ের গলা চেপে ধরলো, যতক্ষণ না গভীর দাগ পড়লো ততক্ষণ ছাড়লো না। শেষবার মেয়ের দিকে তাকিয়ে মা নিজের গলায় দড়ি দিল, কিন্তু এটা ছিল এক ভাঁওতা, এগুলো ছিল নকল মৃত্যুর বড়ি, যা পরিকল্পনা করেছিল লালন্দা ভবনের প্রধান লি, যাতে মা মেয়েকে নিরাপদে কারাগার থেকে বাইরে আনা যায়। লি তাদের বাঁচাতে যাচ্ছিল, তখনই সে দেখলো মায়ের হাতে এখনো সেই বড়ি রয়েছে। তখনই বোঝা গেল মা নিজের মেয়ের জীবন বাঁচাতে আত্মবলিদান দিয়েছে। অ্যান্টিডোট দ্রুত দেওয়ার দরকার ছিল। ঠিক সেই সময় প্রাসাদের বস্ত্র বিভাগের কর্মকর্তা সুরি এবং তার সহযোগী লুইন এসে পৌঁছালো। লুইনের সন্দেহ হলো মা মরেনি, সে নিজে পরীক্ষা করলো, কিন্তু কোনো প্রাণচিহ্ন পাওয়া গেল না। তাই সে আদেশ দিল লাশ দাহ করা হোক। লালন্দা ভবনে আগে কখনোই লাশ দাহ করার নিয়ম ছিল না, কিন্তু লুইনের হাতে ছিল রাজদরবারের সিলমোহর, লিয়ের কিছুই করার ছিল না। এদিকে সুরি খেয়াল করলো মা ও মেয়ের কাছে থাকা সেই অমূল্য সোনার সুই এখনো মেলেনি। তার ধারণা হলো সুই হয়তো শরীরের ভেতরে লুকানো, কারণ আসল সোনা আগুনে নষ্ট হয় না। 3 দিন ধরে দাহ চললো, তবুও সুই মেলেনি। তখনই লুইন নির্দেশ দিল মেয়েটিকেও পোড়ানো হোক। ঠিক সেই সময় খবর এলো আজ সম্রাটের নতুন রানী প্রাসাদে প্রবেশ করবে, তাই শুভ দিনে কোনো শবদাহ চলতে পারে না। চিতা সঙ্গে সঙ্গে নিভিয়ে ফেলা হলো। সুরি বলল, যদি মায়ের শরীরে না থাকে তবে মেয়ের শরীরেও নেই, কারণ কোনো মা তার মেয়েকে সুই গিলতে বাধ্য করতে পারে না। এভাবেই মেয়েটি প্রাণে বেঁচে গেল, কিন্তু অ্যান্টিডোট দেরিতে আসায় সে কোমায় চলে গেল। চোখ খুলে তার মনে পড়লো মায়ের শেষ কথা। মা বলেছিল লি কাকাকে বিশ্বাস করবে, বড় হয়ে এই প্রাসাদ ছেড়ে চলে যেও, কখনো প্রতিশোধ নিও না। লি তাকে বুকে টেনে নিয়ে বলল, আজ থেকে তুমি আমার মেয়ে, তোমার নাম হবে লিনা। তুমি বড় হবে ছেলের বেশে, যাতে কেউ তোমাকে চিনতে না পারে, আর একদিন যখন বড় হবে এই প্রাসাদ চিরদিনের মতো ছেড়ে চলে যাবে। এভাবে 11 বছর কেটে গেল। একদিন হারিয়ে গেল মায়ের দেওয়া ছোট্ট থলে। সৌভাগ্যক্রমে সেটা এক রাজকর্মীর হাতে পড়লো। শেষমেশ পৌঁছালো লুইনের হাতে। থলিটা দেখে লুইন চিনলো এটা সেই সূচিকর্ম যেটা কেবল তার গুরু দীক্ষাই বানাতে পারত। এবার সে সত্য জানার জন্য তদন্ত শুরু করলো। অন্যদিকে লিনাও নিজের থলে খুঁজছিল। লুইন তাকে ধরে বলল, এটা কি তুমি খুঁজেছো? যদি তোমার হয় বলো তো কে বানিয়েছে? লিনা বলল, আমি এটা প্রাসাদের বাজার থেকে কিনেছি, বিশ্বাস না হলে গিয়ে খোঁজ নাও। কিন্তু লুইনের সন্দেহ কাটলো না। সে লোক পাঠালো বাজারে, কিছুই পাওয়া গেল না। শেষে নিজেই লালন্দা ভবনে এলো। সেখানে শুনলো দাসীরা লিনাকে অনুরোধ করছে এই রকম সূচিকর্ম করতে। তখনই লুইন নিশ্চিত হলো লিনা আসলে সেই মেয়ে যাকে সে খুঁজছিল। এখন প্রাসাদে আর থাকা নিরাপদ নয়, তাই লি তাকে গোপনে একটি বাক্সে লুকিয়ে রাখলো। সব সম্পদ দিয়ে রাতারাতি প্রাসাদ থেকে বাইরে পাঠিয়ে দিল তাকে অজানা ভবিষ্যতের পথে।